আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা পৃথিবীতে আসার আগে রুহানি জগতে ছিলাম প্রত্যেকে, কতদিন ছিলাম আমরা জানি না। আবার এই পৃথিবীতে এসে কিছুদিন থেকে আবার চলে যেতে হবে। সুদীর্ঘ একটা জীবন, অফুরন্ত অশেষ জীবনের জন্যে। কোটি কোটি বছর আগে আমরা এক জায়গায় ছিলাম কোটি কোটি বছরের জন্যে, আবার কোটি কোটি বছরের জন্যে আমরা চলে যাব সেখানেই। মাঝখানের এই অল্প কিছুদিনের জন্য পৃথিবীতে আসা, এর লক্ষ্য আর উদ্দেশ্যটা কি? কিসের জন্য পাঠালেন আল্লাহ? অনেক মানুষ আবেগতাড়িত হয়ে বলেও ফেলেন যে আল্লাহ দুনিয়াতে কেনই বা পাঠালেন, যদি এই পৃথিবীতে না পাঠাতেন এত রং, রূপ, রস, মোহ, আকর্ষণ এসবগুলোর মধ্যে থাকতে হতো না, গোনা হতো না, আল্লাহর হুকুমের বরখেলাপ করা হতো না। আসল উদ্দেশ্যটা কি এই পৃথিবীতে আসার? কোরআন পাকে বহু জায়গায় আল্লাহ বলেছেন, যেমন এক জায়গাতে সূরা মুলকের মধ্যে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মহামহিমান্বিত সেই সত্তা, সমস্ত বিশ্ব নিখিলের ক্ষমতা যার হাতে এবং সমস্ত কিছুর উপরে যার ক্ষমতা, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, সেই আল্লাহ যিনি মৃত্যু এবং জীবনকে, মরণ এবং জীবনকে, হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করলেন? ওই মানুষের যেমন প্রশ্ন আমাদের হয় যে আল্লাহ জীবন যেহেতু দিলেন, মৃত্যু আবার কেন দিলেন? মরণ যেহেতু দেবেন, জীবনটাই বা কেন দিলেন? এর উদ্দেশ্যে আল্লাহ বলে দিচ্ছেন, লি ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ দেখতে চান যে তার কোন বান্দা নেক আমল করেন, ভালো কাজ করবেন। তাহলে বোঝা গেল এই পৃথিবীতে আসার, পাঠানোর আল্লাহর উদ্দেশ্য মানুষকে পরীক্ষা করা। আর প্রত্যেকটা মানুষকেই আমরা দেখেছি পৃথিবীতে, পার্থিব জগতে, জাগতিক পদ্ধতিতে, যে একটা লেভেল থেকে, একটা স্তর থেকে আর একটা স্তরে উন্নীত হতে গেলে, উঠতে গেলে তাকে পরীক্ষা দিতে হয়। একটা ক্লাস থেকে অপর উপরের ক্লাসে উঠতে গেলে তাকে পরীক্ষা দিতে হয়। কারো প্রিয় পাত্র হওয়ার জন্য তাকে পরীক্ষা দিতে হয়, কারো প্রেমিক হওয়ার জন্য প্রেমিকার কাছে পরীক্ষা দিতে হয়, প্রেমিকাকেও প্রেমিকের কাছে পরীক্ষা দিতে হয়। টোটালি দেখা গেল শুধু পরীক্ষা আর পরীক্ষা এই পৃথিবীর মূল লক্ষ্য আর উদ্দেশ্য। মানুষ আসার, মানুষকে পৃথিবীতে পাঠানোর, মানুষের মানব জীবনের উদ্দেশ্য হল পরীক্ষা দেওয়া। এই পৃথিবীটা পরীক্ষার জায়গা।
পৃথিবীতে যত রকমের পরীক্ষা হয়, প্রাতিষ্ঠানিক পরীক্ষা, সেখানে একটা সিলেবাস পাঠ্যক্রম নির্ধারণ করে ছাত্রকে দিয়ে দেওয়া হয়। আমরা যে পরীক্ষা দেব বা দিচ্ছি, দিতে হবে, আমাদের কিন্তু সিলেবাস বা পাঠ্যক্রম আছে। সেটা হলো কি, আল্লাহ তাবারক তাআলার পাঠানো বিশ্বকোষ কোরআন এবং মহান নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সমূহ। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে ছিলেন, পৃথিবীতে ছিলেন, তখন তিনিই ছিলেন মহান শিক্ষক। তিনি ধরে ধরে হাতে নাতে তৈরি করেছেন মানুষকে। কিন্তু তিনি চলে যাওয়ার পর পার্থিব জাগতিক সিস্টেমের প্রত্যেকটা সিস্টেমের মতোই একটা ছাত্রকে প্রাইমারি লেভেল থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ থেকে ইউনিভার্সিটি, এমনকি যখন সে গবেষণা করছে তখনও একজন না একজন, এক বা একাধিক শিক্ষকের, বিজ্ঞ অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে থেকে তাকে তার সিলেবাস থাকার পরেও, পাঠ্যক্রম থাকার পরেও তাকে একজনের আন্ডারে থাকতে হয় বা একাধিক শিক্ষকের আন্ডারে থাকতে হয়। এটা যদি জাগতিক পদ্ধতিতে এসে থাকে যে বিনা শিক্ষকে, বিনা গাইডলাইনে সিলেবাস থাকলেও, পাঠ্যক্রম থাকলেও সে এগোতে পারবে না, সে কৃতকার্য হতে পারবে না, তাহলে আল্লাহকে পাওয়ার জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষাতে সিলেবাস, কোরআন এবং হাদিস থাকার থাকলেই একজন মানুষ কেমন করে কৃতকার্য হতে পারে? অতএব তার জন্য কোরআন এবং হাদিস আমাদের সামনে থাকলেও কোরআন এবং হাদিসকে বোঝার জন্যে, জানার জন্যে এবং তার আমলকে জীবনে ফিট করার জন্যে আমাদের সব সময় এক একজন মুহাক্কিক ওলামা, শিক্ষক, রাহাবার, যিনি আমাদের পথ দেখাবেন, তার প্রয়োজন আছে। ডিগ্রি অর্জন করার জন্য যদি এইরকম শিক্ষকের প্রয়োজন হয়, পৃথিবী পার্থিব ডিগ্রি অর্জন করার জন্যে, তাহলে আল্লাহকে পাওয়ার জন্য যে যে পরীক্ষা, যে শিক্ষা মাধ্যম, সেখানে একজন শিক্ষকের কতখানি প্রয়োজন? কারণ ডিগ্রি তো কেবলমাত্র পড়াশোনা করে লিখে পাশ করতে পারলেই ডিগ্রি অর্জন করা যায়, কিন্তু পড়াশোনা করলেই আল্লাহকে লাভ করা যায় না। বিনা শিক্ষকে, বিনা রাহাবারে যদি কেউ কোথাও শুধু সিলেবাসভুক্ত পড়াশোনা করে আল্লাহকে পেয়ে যান, সেটা কোনো নীতি কথা নয়। নীতি কথা হলো এটাই যে শিক্ষকের তত্ত্বাবধানে থেকে পড়াশোনা করতে হয়। যে পথ আল্লাহকে পাওয়ার পথ, এ পথটা যেমন সোজা, যেমন আল্লাহ এক জায়গায় বলেছেন যে আমাকে পাওয়ার জন্য যারা সাধনা করে, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাকে একাধিক পথ দেখাই। বলুন সুবহানাল্লাহ। এক পথ নয়, আল্লাহ বলছেন আমাকে পাওয়ার জন্য যারা সাধনা করবে আমি তাদেরকে একাধিক পথ দেখাবো। সুবহানাল্লাহ। কিন্তু আবার কোরআন পাক থেকে এটাও জানা যায় যে আল্লাহকে পাওয়ার জন্য যে পথ, আল্লাহর প্রেমের যে পথ, তার সান্নিধ্য লাভ করার যে পথ, সে পথের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে শয়তান সে ওত পেতে বসে আছে। নফস তথা প্রবৃত্তি তার চক্রান্ত, তার মানে আকর্ষণ, তার বিপদগামী করার যে প্রচেষ্টা সেটা লেগেই আছে। তাহলে সেই রকম একটা অচেনা অজানা জায়গা, রাস্তা, সুদূর গন্তব্য, যার বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে রয়েছে শয়তান এবং প্রবৃত্তি প্ররোচনা, সেখানে একজন গাইডলাইনের কতখানি প্রয়োজন, একজন রাহাবারের কতখানি প্রয়োজন, একজন বিজ্ঞ এবং অভিজ্ঞ শিক্ষকের, মুর্শিদের কতখানি প্রয়োজন। আল্লাহ তাবারক তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এবং সেই রকম আমরা পেয়েছি, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আমরা সেই রকম রাহাবারকে পেয়েছি যিনি আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছে দেবেন। তিনি চলে গেছেন, পথ দেখিয়ে গেছেন, তিনি আবার এমন মানুষদেরকে রেখে গেছেন তারা আমাদেরকে আবার পথ দেখাবেন। এখন আমরা হচ্ছে দুর্বল, আমি মানে আমরা মানে আমি আমাকে লক্ষ্য করে বলি, সব কিছু মুখের কাছে পেয়েও যদি আমি ব্যবহার করতে না জানি, আমি যদি কাজে লাগাতে না পারি, দুর্বলতাটা আমার। আল্লাহ আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করুন বলে।